নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। একই সঙ্গে বিহার এবং সংলগ্ন উত্তরপ্রদেশের ওপর রয়েছে ঘূর্ণাবর্ত। এর কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এবং তাতে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। গতকাল দিনের বেলা এবং রাতের বেলা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। আজও বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে এবং এতে কিন্তু বিপদ বাড়ছে দক্ষিণবঙ্গে, কারণ একটা দিনও কিন্তু বৃষ্টি বন্ধ নেই। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বিক্ষিপ্ত হবে, কোথাও হচ্ছে আবার কোথাও হচ্ছে না, এরমভাবে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে। আজকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এ মাসের মাঝামাঝি সময় বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে ফের একটা নতুন নিম্নচাপ তৈরি হতে পারে, অর্থাৎ লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে ওড়িশা উপকূলের কাছে। সেই নিম্নচাপ আবার যদি পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয়, তাতে কিন্তু বিপদ আরও বাড়বে দক্ষিণবঙ্গে, কারণ ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিভিন্ন নদীর জলস্তর বেড়ে রয়েছে, সেই সঙ্গে নিচু এলাকা জলমগ্ন হয়ে রয়েছে এবং তার মধ্যে যদি আবার নতুন করে নিম্নচাপ আসে তাহলে কিন্তু বিপদ বাড়বে বই কমবে না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে তিস্তা নদীতে কিন্তু ব্যাপক জলস্তর বৃদ্ধি হয়েছে, বেশ কিছু অঞ্চলে জলমগ্ন অবস্থা। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, সেই সঙ্গে কবে থেকে সূর্যের দেখা মিলবে, কবে থেকে রোদ উঠবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, আবহাওয়া পরিষ্কার হবে এবং বৃষ্টিপাত বন্ধ হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, একই সঙ্গে আগামী এক সপ্তাহে বর্ষার কি আপডেট, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। আর এই মুহূর্তে আপনাদের জেলায় অবস্থা কেমন রয়েছে, বৃষ্টি হয়েছে নাকি মেঘ করে রয়েছে, অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারতে আর সেই সঙ্গে পূর্ব আর উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, বাকি অংশে আকাশ পরিষ্কার। দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে অক্ষরেখার প্রভাবে, মৌসুমি অক্ষরেখার প্রভাবে উত্তর ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত কিন্তু ভারী মেঘ রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে দিল্লি, তারপরে উত্তরপ্রদেশ, বিহার, এই সমস্ত অঞ্চলগুলোয় ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে বঙ্গোপসাগরে এই মুহূর্তে মেঘ না থাকলেও দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু মেঘ রয়েছে।
বিভিন্ন জেলায় মেঘলা আকাশ, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম প্রত্যেক জেলায় কিন্তু মেঘলা আকাশ এবং তার মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্তভাবে কিন্তু হালকা হালকা রোদের দেখাও মিলেছে। যেমন আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে ঝাড়গ্রামের কিছু অংশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরের দিকে। তবে এই যে রোদ এবং মেঘের খেলা কিন্তু চলবে। দুপুরের মধ্যে আবারও নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে। বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সে বিষয়ে একটু পরেই আপনাদেরকে জানাবো ডিটেলস আপডেটটা। এদিকে আমরা দেখে নেব উত্তরবঙ্গের ছবি। উত্তরবঙ্গে কিন্তু একই ছবি, সেখানে কিন্তু মেঘলা আকাশ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে, তারপরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গেও কিন্তু রয়েছে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসাম, মেঘালয় জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ, ত্রিপুরাতেও মেঘলা আকাশ রয়েছে এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। আজকে মোটামুটি এরকম মেঘলা আকাশই থাকবে, কোনো কোনো অংশে হালকা হালকা রোদের দেখা মিলতে পারে, তবে বিস্তীর্ণ অংশ জুড়ে কিন্তু পরিষ্কার আকাশ তৈরির সম্ভাবনা আজকে খুব একটা নেই। আগামীকাল কিছুটা উন্নতি হতে পারে, কিছু কিছু অংশে হালকা হালকা রোদের দেখা মিলতে পারে, তবে আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো দুপুরের পরপর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে সোমবার দুপুরের পরপর আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে বৃষ্টিপাত হবে বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এই দুই জেলা কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে। দুর্গাপুর, আসানসোল, তারপরে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার মধ্যেও কিন্তু হতে পারে, যেখানে শালতোড়া, গঙ্গাজল ঘাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানে রানীগঞ্জ, উখড়া, এই সমস্ত অঞ্চলে হতে পারে। বাঁকুড়ার মধ্যে বড়জোড়া, কাঁকসা, এদিকে ছাতনা, ঠিক আছে, এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বীরভূমে সিউড়ি, তারপরে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, এই সমস্ত অঞ্চলগুলির মধ্যে বলা হয়েছে খড়গ্রাম, গোকর্ণা, বারওয়ান, তারপরে লাভপুর, আহমেদপুর, সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, এই সমস্ত অঞ্চলে হতে পারে। একই সঙ্গে দুবরাজপুর, এদিকে বোলপুর, তারপরে বেলডাঙ্গা, বহরমপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি হরিহরপাড়া, নওয়াদা, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। আর নদিয়ার মধ্যে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, সেই সঙ্গে নবদ্বীপ, তারপরে আমরা দেখতে পাচ্ছি মুড়াগাছা, এদিকে বর্ধমানের দিকে হতে পারে, যেখানে ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা, তারপরে গলসি, খণ্ডঘোষ, বর্ধমান, মেমারি, এই সমস্ত অঞ্চলে হতে পারে। আরেকটু জুম করে আপনাদেরকে দেখাবো এদিকে নদিয়ার মধ্যে নদিয়ার উত্তর সাইডে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, যেখানে চাপড়া, দেবগ্রাম এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হতে পারে। আর হুগলির মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় আপনাদেরকে দেখাচ্ছি। আরামবাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি খানাকুল, পাবা, ঘাটাল, তারপরে জগৎবল্লভপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পশ্চিম মেদিনীপুরের মধ্যেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে ঘাটাল, চন্দ্রকোনা, তারপরে বালিচক, খড়গপুর, ঠিক আছে, এই সমস্ত অঞ্চলগুলোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে, এবং সেই বৃষ্টি কিন্তু মধ্যরাত থেকে ভোরের মধ্যে হতে পারে। বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, সেটা হচ্ছে কোচবিহার এবং আলিপুরদুয়ার আর জলপাইগুড়ি, এই সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার দিকে কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পরপর। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, মুড়ি, তারপরে পুরুলিয়া, এদিকে বলরামপুর, খাতড়া বাঁকুড়ার মধ্যে, তারপরে হুড়া, বাঁকুড়া, ঠিক আছে, সিন্দ্রি, বড়বাজার, বিড়রা, বান্দোয়ান, পাগদা, মানবাজার, হাতিরামপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম কাজ করছে। বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা বা মনসুন ট্রাপ সেটা এই মুহূর্তে পাস করছে অমৃতসর, তারপরে দেরাদুন, বারেলি, গোরক্ষপুর, অর্থাৎ উত্তর ভারত হয়ে তারপরে পাটনা হয়ে পূর্ণিয়া এবং তারপরে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা ট্রাপ বা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর পূর্ব বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়, এবং এটা পূর্ব উত্তরপ্রদেশের উপর দিয়ে গেছে। অন্যদিকে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা বলা হচ্ছে উত্তর তামিলনাড়ু উপকূলের কাছে অবস্থান করছিল এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বলা হচ্ছে 3.1 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে, এবং সেটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। অন্যদিকে একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব আরব সাগর থেকে বঙ্গোপসাগরের যে দক্ষিণ ভাগ রয়েছে সেই দক্ষিণ ভাগের মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে, এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 থেকে 7.6 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগর এবং সংলগ্ন অঞ্চলে আছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে উত্তর গুজরাট এবং সংলগ্ন দক্ষিণ রাজস্থানের উপর রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একটা পশ্চিমী ঝঞ্ঝা আছে যেটা মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত আছে পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর পশ্চিম বিহার এবং সংলগ্ন উত্তর পূর্ব উত্তরপ্রদেশের ওপরে এবং সেটা কিন্তু সামান্য কিছু অবস্থান পরিবর্তন করেছে। বলা হচ্ছে সেটা উত্তর পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এটাও কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হলো এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে। তো বলা হয়েছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকে আগামী 9 আগস্ট পর্যন্ত। সেটা কোথায়? পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে এবং সংলগ্ন বিহারে। আর পশ্চিম মধ্যপ্রদেশে আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। পূর্ব মধ্যপ্রদেশে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, ছত্তিশগড়ে 8 এবং 9 আগস্ট, ওড়িশায় 6 এবং 7ই আগস্ট এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ফের 7ই আগস্ট বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে এবং সিকিমে আজকে এবং বিহারে কিন্তু আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে আগামী 5 দিনে পূর্ব আর উত্তর ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু মূলত বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব রাজ্যগুলোই আজ থেকে আগামী 9 আগস্ট এই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী বলা হয়েছে, আগামী 7 দিনে বর্ষার বৃষ্টি কোথায় কেমন কি হবে এবং রোদের দেখা কি মিলবে। দেখুন বন্ধুরা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজকে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। আগামীকাল 5ই আগস্ট এবং 6 আগস্ট এই দুদিন একটু কম বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে এবং বেশ কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ সঙ্গে রোদের দেখা মিলবে 5ই আগস্ট এবং 6 আগস্ট দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে 7ই আগস্ট এবং 8ই আগস্ট আবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ছে। ওয়াইড স্প্রেড রেন হবে 7 এবং 8ই আগস্ট, অর্থাৎ ওই দুদিন কিন্তু আবারও মেঘলা আকাশ হবে, রোদ কিন্তু বন্ধ হতে পারে, ঠিক আছে, এবং বৃষ্টিপাত বাড়তে পারে। তারপরে 9 এবং 10ই আগস্ট আবার কিন্তু কিছুটা আংশিক মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে 9 এবং 10ই আগস্ট। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ আর সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে আজ থেকে আগামী 10ই আগস্ট পর্যন্ত মূলত ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশেই বৃষ্টিপাত থাকবে, কোথাও হালকা কোথাও মাঝারি, আবার কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে।
তো উত্তরবঙ্গে মেঘ, বৃষ্টি এবং রোদের খেলা কিন্তু চলবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে, যেখানে আজ এবং আগামীকাল বৃষ্টিপাত অনেকটাই কম থাকবে, স্ক্যাটার রেনফল, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তারপরে 6 আগস্ট থেকে 10ই আগস্ট পর্যন্ত বৃষ্টি কিন্তু সামান্য কিছু বাড়তে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। ঝাড়খণ্ডে বলা হয়েছে আজ থেকে আগামী 6 আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত কম থাকবে, মূলত বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। তারপরে 7ই আগস্ট থেকে বৃষ্টি বাড়বে, 7 থেকে 10ই আগস্ট পর্যন্ত মূলত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। অন্যদিকে আসাম, মেঘালয় বলা হয়েছে আজকে বৃষ্টিপাত বেশি থাকবে, তারপরে 5 এবং 6 আগস্ট বৃষ্টিপাত কম থাকবে। এরপরে 7ই আগস্ট থেকে 10ই আগস্ট পর্যন্ত বৃষ্টি অনেকটাই বাড়বে, ওয়াইড স্প্রেড রেন চলবে আসাম, মেঘালয়, অর্থাৎ ভারী বৃষ্টিপাত হবে 7 থেকে 10ই আগস্টের মধ্যে। অন্যদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি, কালকে 5ই আগস্ট বৃষ্টিপাত সামান্য কিছুটা কমবে, তারপরে আবার কিন্তু 6 আগস্ট বাড়বে এবং 7ই আগস্ট ভারী বৃষ্টি হতে পারে এবং 8 থেকে 10ই আগস্ট হালকা মাঝারি বৃষ্টিপাত, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে।